Hello friend, welcome back to R K রান্নাঘর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরও একটি রেসিপি। আজকের রেসিপি আর মাছের কালিয়া। তো চলুন দেখে নিই কীভাবে করছি, কী কী লাগছে। আর মাছের কালিয়া করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আর মাছ, নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো। আর মশলার মধ্যে নিয়ে নিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নিয়েছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, গোটা জিরে, আর নিয়েছি ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর নিয়েছি টক দই। রান্নাটা এখন স্টার্ট করছি বন্ধুরা। মাছটা ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। এখন চলে যাব পরের স্টেপে। গ্যাসের ওপর একটি কড়া বসিয়েছি এবং তাতে আমি সর্ষের তেল দিয়েছি। এখন নুন হলুদ মাখানো মাছটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। মাছটা ভেজে নিতে নিতে আমি মশলাটা করে নেব। নিয়ে নিচ্ছি আদা, নিচ্ছি রসুন, নিচ্ছি কাঁচা লঙ্কা, নিচ্ছি টমেটো। সমস্ত উপকরণগুলো ভালো করে পেস্ট করে আমি ফিরে আসছি। মাছটা একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দেবো। অত্যাধিক কড়া করে ভাজার কোনো দরকার নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। চলে যাচ্ছি পরের স্টেপে। ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিচ্ছি ছোটো এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ। মশলাগুলো একটু ভেজে নেব। ছোটো এলাচটা আমি ফাটিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ভেজে নেব।
টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি কাঁটা চামচা ব্যবহার করেছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী টক দইটা ফেটিয়ে নেবেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো একটু মাঝখান থেকে সরিয়ে দেবো। দিচ্ছি গোটা জিরে, জিরেটা একটু ভাজা ভাজা করে নেব। জিরের থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এখন দিয়ে দেবো পরিমাণ মতন নুন। দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং টমেটো পেস্টটা ভালো করে মিক্স করে নেব এবং খুব ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলার বাটিতে আমি জল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি জিরে গুঁড়ো। আপনারা চাইলে ধনে গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি এখানে শুধুই জিরে গুঁড়ো ব্যবহার করছি।
দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন মশলাগুলো আরেকটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। মশলার মধ্যে ভালো করে মিক্সড করে নেব টক দইটা এবং আরেকটু কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি একটু জল। ফোটার জন্য অপেক্ষা করব। এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। ভালো করে একটু ফুটিয়ে নেব। আর মাছের কালিয়াটা কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেবো। ছুটির দিনে দুপুরে যদি এরকম আর মাছের কালিয়া থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা।
সো ফ্রেন্ড, কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।